আপনি কি নতুন কন্টেন্ট ক্রিয়েটার? আপনি কি জানতে চান ফেসবুকে কত ডলার আর্নিং হলে সেটা ব্যাংকে ট্রান্সফার হয়? তো এই ভিডিওটা আপনার জন্য, পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে আপনি বুঝে যাবেন ফেসবুকের পে আউটে জমানো টাকা কিভাবে ব্যাংকে ট্রান্সফার হয়। ফেসবুকের প্রফেশনাল মোড অন করার পরে আমরা যারা নতুন আছি তাদের সবার মনে একটাই প্রশ্ন যে ফেসবুক থেকে কত ডলার আর্নিং করার পর সেটা পে আউট থেকে অ্যাকাউন্টে ট্রান্সফার হবে। সেটা ট্রান্সফার করতে গেলে কোনো কিছু সেটিং বা কিছু প্রয়োজন হয় না, সেটা অটোমেটিক ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। সেটাই আমাদের এখন প্রশ্ন হচ্ছে কত ডলার হওয়ার পর সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হওয়ার তিনটা মাধ্যম রয়েছে, যেমন $5, $25 এবং $100। আপনার পে আউটে কত ডলার হলে সেটা অ্যাকাউন্টে যাবে সেটা নির্ভর করবে আপনি কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছেন বা আপনি কোথাকার নাগরিক সেটার উপর নির্ভর করে। যেমন $5 যদি আপনার Facebook earning হয় সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। যদি আপনি আমেরিকার নাগরিক হন তাহলে আপনার $5 হলেই সেটা ব্যাংকে ট্রান্সফার হয়ে যাবে। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি ইন্ডিয়ার হয়ে থাকে তাহলে আপনি $25 এবং $100 এই দুটোর মাধ্যম থেকে পেমেন্ট পেতে পারেন। যেমন পেপাল অ্যাকাউন্ট যদি আপনাদের কারো থাকে তাহলে আপনি $25 সেটা উইথড্রল করতে পারবেন বা অটোমেটিক উইথড্রল হয়ে যাবে। এবার আপনার যদি পেপাল অ্যাকাউন্ট না থাকে, আপনি যদি bank transfer করেন তাহলে $100 হওয়ার পরেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটা ট্রান্সফার হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে নেক্সট video তে।